কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েও যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবে সুস্পষ্টভাবে ভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে মুক্তির দাবিতে আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে আশা করব সরকার শুভ পরিচয় দেবেন এক এক করে বাড়তি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা ভুকানো আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে ভদ্রতা ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো তা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপুষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়ার শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোন অপশক্তির কাছে কখনো মাতা মত করেননি জীবন দিয়েছে আপু করেনি বহু আপুশের প্রস্তাব আমাদের কাছে ফাঁসির কাছকে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর শুরি সুতরাং মেহরবানি করে আমাদের আর দরজায় পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিয়েছিল সেই জুলুম উপরে করবেন এই জন্য জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবারও সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব। না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে শরিক হয়ে যেমন করে দেশপ্রেমের দায়িত্ব এবং দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন আবু সাহিদ মুক্ত আবু সাহিদ মুক্ত শেষ খায়নি যুদ্ধ এ যুদ্ধ চলবে ইনশাল্লাম আমাদেরকে মেহেরবানী করে কেউ নতুন করে আর চোখ রান্নাবেন না ফেসিভাদ ফেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চক রাঙ্গাবেন না করে এই সংগঠন কারো চোখ পরোয়া করে না দুই সাল থেকে শুরু করে দুই সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দি হওয়ার পর প্রিয় সংগঠন এটি আজহারুল ইসলামের উপর সেই সময়ের দায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসেবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষোড়যন্ত্র অব্যাহত রেখে তাকে গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হলো আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে মুক্তির দাবিতে আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে আপনাদের প্রতি কৃতজ্ঞতা এবং আল্লাহর শুক্রিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ সংগ্রামী ভাই বন্ধুগণ পাঁচই আগস্টের ঐতিহাসিক বিপ্লবের পরে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা তার মামলাগুলো থেকে মুক্তি নিয়েছেন আইন উপদেষ্টা তার মামলা থেকে মুক্তি আমরা আজকে প্রতিবাদ করতে চাই কোন কারণে বাংলাদেশের 시민দের মধ্যে সবচেয়ে বেশি নিপীড়িত مظلوم জননেতা এতিম আধারিস্থানকে মুক্ত দাও হলো না আমরা জানতে চাই এর পিছনে কোন ষড়যন্ত্র আছে আমরা ধৈর্য ধরেছি 6 মাস 10 দিন আমরা রাজপথে আসি আমরা আশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য মুক্ত নতুন বাংলাদেশে বৈষম্যের শিকার মজলম জননে যাক এটিএম আজাউল ইসলামকে মুক্তি দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবেন কিন্তু দুঃখজনক হলেও সত্য এই সরকার সাহেব এটিএম আজহারুল ইসলামকে মুক্তি দেন নাই আজকের এই সমাবেশ থেকে আমরা অবিলম্বে এটিএম আজহারুল ইসলামের মুক্তি চাই আমরা জামাদ ইসলামী বাংলাদেশের নিবন্ধন আমরা ফিরে পেতে চাই আমরা অবিলম্বে জামাত ইসলামীর প্রতীক দাড়ি ফিরিয়ে দেওয়ার জন্য দাবি জানাচ্ছি আর যদি দাবি মানানো হয় আমরা বিগত সাড়ে পনেরো বছর যাব চরম চুম নির্যাতন নিপীড়নের মধ্যেও আমরা রাজপথে ছিলাম বাংলাদেশকে মুক্ত করার জন্য আমরা ভূমিকা পালন করেছি সুতরাং দাবি কিভাবে আদায় করতে হবে আমরা তা জানি